হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। সো আজকে আমরা কথা বলবো তানজিরো কামাডোকে নিয়ে। তানজিরোকে নিয়ে এমন কিছু তথ্য যেগুলো এখনো অ্যানিমিতে পুরোপুরিভাবে দেখানো হয়নি। তুমি যদি ডিমন স্লেয়ারের মাঙ্গা না পড়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য বানানো হয়েছে। তো সবার প্রথমে আমরা তানজিরোর বাবার ব্যাপারে কিছু কথা বলি। সো তানজিরোর বাবা হচ্ছেন তানজুরো কামাডো, আর উনি সবসময় অসুস্থ থাকলেও এক সময় অনেক বেশি শক্তিশালী আর ভয়ঙ্কর ছিলেন। তিনি আসলে হিনোকামি কাগুরা মানে সূর্যের নাচ বা সান ড্যান্সিং নিয়মিত প্র্যাকটিস করতেন। এই নাচটাই আসলে সান ব্রিথিং এর আসল রূপ। সো বেসিক্যালি তানজিরোর বাবা যে ডান্সটা করতেন সেটাই হচ্ছে সান ব্রিথিং ইউজ করার আসল স্টাইল। তানজিরো ছোটবেলায় বহুবার তার বাবাকে এই ডান্সটা করতে দেখেছে, কিন্তু তানজিরো কখনোই বুঝতে পারেনি যে এই ডান্সের ভেতরে অনেকটা বেশি শক্তি লুকিয়ে আছে। মানে তানজিরো বড় হওয়ার পরেও বুঝতে পারেনি যে তার বাবা যে ডান্সটা করতো সেই ডান্সের ভেতরে কত বড় শক্তি লুকিয়েছিল। এই তথ্যটা অ্যানিমেতে অনেক অল্প করেই দেখানো হয়েছে, আর এর পুরো সত্যিটা এখনো আসেনি। সো তানজিরো বাবার যে আসল রহস্যটা সেটা এখনো আমাদেরকে জানানো হয়নি। সো এখন আমরা কথা বলবো তানজিরোর কপালে যে দাগটা আছে সেটা রহস্যের ব্যাপারে। সো ডিমন স্লেয়ারের শুরুতেই আমাদেরকে তানজিরোর কপালে একটা ছোট দাগ দেখানো হয়, কিন্তু ধীরে ধীরে দাগটা বদলাতে শুরু করে আর আরো বেশি বড় হতে থাকে। এই দাগটা আসলে ডিমন স্লেয়ার মার্ক, আর এই ডিমন স্লেয়ার মার্ক শুধু তাদের গায়ে ওঠে যারা অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে, মানে অনেক বেশি পাওয়ারফুল। এই মার্কের কারণে তানজিরো অস্বাভাবিক শক্তি, স্পিড আর টেকনিক পায়। সো বেসিক্যালি ধরো যে এই মার্কটা যদি তোমার গায়ে চলে আসে তাহলে তোমার যে এত পাওয়ার থাকবে সেগুলো সব ইনহ্যান্সড হয়ে যাবে, তা আবার অনেক টপ লেভেলের। মানে তোমার ভেতরে যেসব পাওয়ার্সগুলো থাকবে সেগুলো তুমি অনেক ভালোভাবে ব্যবহার করতে পারবে, আর ওটার ইফেক্টও অনেক বেশি স্ট্রং হবে। আর অ্যানিমেতে এই বিষয়টা পুরোপুরিভাবে ব্যাখ্যা করা হয়নি যে এই মার্কটা কিভাবে কাজ করে। তো এরপর আমরা কথা বলবো সান ব্রিথিং এর আসল ইতিহাসের ব্যাপারে। Water breathing, flame breathing, beast breathing সবগুলোই আসলে তৈরি হয়েছে সান ব্রিথিং থেকে। অর্থাৎ তানজিরো যে হিনোকামি কাগুরা ব্যবহার করে সেটাই আসলে সব ব্রিথিং স্টাইলের অরিজিনাল রূপ। তানজিরো নিজেও জানতো না যে তার ভেতরে এতটা বেশি শক্তি লুকিয়ে আছে, আর এটাই হচ্ছে কারণ মুজান সবসময় তানজিরোকে ধ্বংস করতে চেয়েছিল। এখন কথা বলবো তানজিরোর অসাধারণ ঘ্রাণ শক্তির ব্যাপারে। অ্যানিমেতে অনেকবার দেখানো হয়েছে যে তানজিরো শত্রুদের গতি বুঝে ফেলে, কিন্তু মাঙ্গায় বলা হয়েছে তানজিরোর ঘ্রাণ শক্তি এতটা বেশি শক্তিশালী যে সে মানুষের আবেগও বুঝতে পারে। মানে ধরো যদি তানজিরোর সামনে কেউ স্যাড হয়ে থাকে অথবা ভয় পাচ্ছে বা মিথ্যা কথা বলছে, তাহলে তানজিরো তার নাকের ঘ্রাণ শক্তির সাহায্যে সেটা বুঝে ফেলে, আর তানজিরোর এই পাওয়ারটাই তানজিরোকে আরো বেশি শক্তিশালী করে তোলে। আর তারপরে তানজিরোর পরিবারের সাথে মুজানের কিছু পার্সোনাল ইস্যু ছিল, আর তার কারণ হইতেছে তানজিরোর যে পূর্বপুরুষরা ছিলেন তারা ইউরোচি নামের এক স্ট্রংগেস্ট ডিমন স্লেয়ারের কাছ থেকে সান ব্রিথিং শিখেছিলেন। ইউরোচি ছিল সেই ডিমন স্লেয়ার যাকে মুজান কখনোই হারাতে পারেনি, তাই তানজিরো একভাবে ইউরোচির উত্তরাধিকারী, আর এই কারণেই মুজান তানজিরোকে সবসময় ভয় করত। সো এখন আমরা আমাদের মেইন টপিকে কথা বলবো যে কিভাবে তানজিরো ডিমন হয়ে গেল। অ্যানিমেতে কখনোই দেখানো হয়নি, কিন্তু মাঙ্গায় এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। ডিমন স্লেয়ারের যে লাস্ট ফাইটটা হয় যেখানে মুজান মারা যাওয়ার আগে মুজান তানজিরোকে তার উত্তরাধিকারী বানাতে চেয়েছিল, আর তাই তানজিরো কিছু সময়ের জন্য ডিমন হয়ে যায়। আর তানজিরো ডিমন হওয়ার পর নিজের উপর থেকে পুরো কন্ট্রোল হারিয়ে ফেলেছিল।
আর তখনই তানজিরোকে বলা হয় ডিমন কিং তানজিরো, কিন্তু তার বোন নেজুকো আর তার বন্ধুদের ভালোবাসা তাকে ফিরিয়ে আনে। আর এই ঘটনাটা যখন অ্যানিমেতে দেখানো হবে তোমাদের পুরো গোসবাম চলে আসবে। তাহলে এই ছিল তানজিরোকে নিয়ে কিছু অজানা তথ্য যেগুলো আমি তোমাদেরকে ভিডিওতে এক্সপ্লেন করলাম। তুমি যদি এরকম আরো হিডেন ফ্যাক্টস জানতে চাও তাহলে ভিডিওতে লাইক অ্যান্ড comment and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আবারও দেখা হবে পরের ভিডিওতে। সায়োনারা।
I don't ever slow up, no I don't take shit. I got